হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Back to my YouTube channel. দেখতে পাচ্ছেন 2024-এর life science প্রশ্ন। একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে ক্রমিক সংখ্যা সহ লেখো। তারপরে 1.1-এর নিচে সঠিক জোড়াটি নির্বাচন করো। এটি কর দাগে হবে, কর দাগে হবে লেন্স নিজে এর বক্রতার পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। তারপরে আমরা পরের পেজে 1.2 হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে নিজের পার্থক্যগুলি বিবেচনা করে এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। এবং এগুলো স্নায়ু হরমোন ও স্নায়ুতন্ত্রগুলো ছকের মধ্যে দেওয়া আছে। এটি অ্যান্সারটা হবে গদ্দাগে। কইছে বাইসেপস ও পারফিউমিস ও ল্যাটিসিমাস ডাইস ডটার পেশি সংকৃত যথাক্রম হবে, এটি হবে ফ্লেক্সর ও রোটেটর অ্যাবডাক্টর। তারপরে 1.4 মাইটোসিসের কোনো একটি দশা নিউক্লিয়াস জালিকা পুনর্গঠিত হয় এবং নিউক্লিয়াস পর্দার পুনর্ভাব ঘটলে এই নিউক্লিয়াসের পুনর্পতি ঘটে এবং বেমতন্ত্র অবলুপ্ত হয়। দশাটি এটি হবে টেলোফেজ দশা। তারপরে 1.5-এ সুপুষ্প উদ্ভিদের যৌন জনন পদ্ধতি নিচের কোন ঘটনাটি ঘটে? এটি হবে এই যে গড়টা এককোষী জাইগোট ও বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। তারপরে 1.6 ক্রোমোজোমের কোন গঠিত সংক্রান্ত অংশটি ক্রোমোজোমে এর ঠিক মাঝখানে কিংবা যে কোনো একান্তে অবস্থান করতে পারে? এটি হবে সেন্ট্রোমিয়া, ঠিক আছে। 1.7 মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্য ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণাঙ্কি বেগুন ও সাদা, বেগুন ও সাদা হবে। তারপরে হচ্ছে গিরগিটির ক্ষেত্রে দ্বিসংকর জনন F2 জনু উৎপন্ন BBRR, আর বড় হাতের BB ছোটো হাতের RR, আবার ছোটো হাতের BB বড় হাতের RR ও BB ছোটো হাতের BB আর ছোটো হাতের RR জিনোটাইপ ও চারটি সংখ্যার অনুপাত কী হবে? এটি দেখতে পাচ্ছেন কটটা হবে 1:1:1। তারপরে আমরা পেজে চলে যাচ্ছি 1.9 হয়েছে একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করে এবং তাদের যদি পুত্র সন্তান ও দুটি কন্যা সন্তান জন্মায়, তবে ওই সন্তানের মধ্যে হিমোফিলিয়া ঘটনা সম্ভব হবে এটি 50%, পুত্র হিমোফিলিয়া 50% স্বাভাবিক বাহক কন্যা, এটা ঘরটা হবে। 1.2 নিচের কোনটি ইকুয়াসি বৈশিষ্ট্য? এটি ঘরটা হবে, দেখতে পাচ্ছেন অগ্রপদ ও পশ্চাৎপদ প্রত্যেকটি খুর যুক্ত একটি মাত্র আঙুল থাকে। তারপরে 1.11 নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? এখানটায় হবে প্রকরণ হবে। তারপরের দাগে 1.12 বলছে উটের অতিরিক্ত জল ক্ষয় এবং সঞ্চয়ের ক্ষমতা সঙ্গে সম্পর্কিত অভিযোজনের বৈশিষ্ট্য হবে এবার ডিম্বাকার ও লোহিত রক্তকণিকা, কারণ উটের পিঠ সবসময়ের জন্য কুঞ্জ হয়ে থাকে, যেখানে অনেকটা পরিমাণে জল সংগ্রহ করতে পারে। 1.3 নাইট্রোজেন চক্র কোন ধাপের সঙ্গে অণুজীব এবং নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংগৃহীত হয়? এটি হবে নাইট্রোফিকেশান। তারপরে 1.14 মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জে কোন কোন জীববৈচিত্র্যে হটস্পট অন্তর্ভুক্ত? এটি হবে সুন্দরবন ও ইন্দোল্যান্ড। তারপরে 1.5-এ গরুমারা ও নীলগিরি ও কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ দেখা যায়? এটি কটটা হবে জাতীয় উদ্যান ও বায়োস্ফিয়ার রিজার্ভ ও অভয়ারণ্য। এবং তারপরে আমরা পেজে চলে যাচ্ছি দুই দাগে নিচে প্রশ্নটি কোনো 6টি 26টি যাচ্ছে, 21টি প্রশ্নের উত্তরটি নির্বাচন করো। তাহলে ঠিক আছে, আমরা চলে যাই প্রথম প্রশ্ন। স্নায়ুকোষে অ্যাক্সনে মেডুলা সিদ এবং নিউরোলেমার মাঝে নিউক্লিয়াসে যুক্ত ডিম্বাকার, এটি ড্যাশ কোষের অবস্থান দেখা যায়, এটি হবে সোয়ান কোষের অবস্থান। তারপরে 1.2 কইছে ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না, অ্যামাইটোসিস বিভাজনে। তারপরে 1.3 জেনেটিক কাউন্সিলিং থ্যালাসিয়াম রোগের ড্যাশ জিনের পরিস্থিতি নিশ্চিত করা হয়, বাহক হবে, এটি বাহক জিনের পরিস্থিতিতে। 1.4 কইছে পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো ড্যাশ এবং পরিব্যক্তি হবে, এটি পরিব্যক্তির কারণে। হাঁপানির সময় শ্বাসনালী এবং ক্রমশাখা এবং উপশাখার প্রাচীরের থেকে যে অধিক পরিমাণে ড্যাশ ক্ষরিত হয়, ক্ষরণ ঘটে, এটি হবে মিউকাস। আচ্ছা, 2.6 দেখাতে পাচ্ছেন মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ে মিশলে ইউট্রিফিকেশান ঘটে, এটি হবে ফসফেট। তারপরে আমরা নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করবো, যে কোনো পাঁচটি করতে বলেছে। আচ্ছা, 2.4 ফোকাস দৈর্ঘ্য প্রয়োজনের মতো পরিমার্জনা করার জন্য চোখের রেটিনার ক্ষমতা হলো উপযোজন, এটা ভুল হবে। তারপরে 2.8-এ এটাও ভুল হবে। 2.9 কইছে বি বড় বি ছোট বি বড় আর ছোট আর জিনোটাইপে যুক্ত গিনিপিগে উভয় লোকাসের মধ্যে হেরোডোটাস জাইগাস, এটি ঠিক হবে। তারপরেরটা ভুল হবে। তারপরেরটা 2.1-এরটা 11টা 2.11টা ঠিক হবে এবং 2.12টাও ভুল হবে। তারপরে আমরা চলে এসেছি ড্যাশ এলোমেলো এ স্তম্ভ থেকে বি স্তম্ভ। হচ্ছে অ্যাড্রিনালি, অ্যাড্রিনালি হবে স্পন্দন, হাত উৎপাদন ও রক্তচাপ বাড়ায়, এটি থেকে এখানটি হবে। তারপরে হচ্ছে স্বপরাগযোগ, স্বপরাগযোগ মানে ফুলের মধ্যে যে পরাগযোগ ঘটে আর কি, যার মাধ্যমে এটি হবে ঘরটা কোনো বাহকের প্রয়োজন হয় না, স্বপরাগযোগ কোনো বাহকের প্রয়োজন হয় না। তারপরে ফুলের অবস্থিত কাক্ষিক, কাক্ষিক কী হবে? ছটটা হবে। ছটটা কে দেওয়া আছে? হচ্ছে প্রকটের বৈশিষ্ট্য, প্রকটের বৈশিষ্ট্য।
তারপরে গরম স্যুপ, গরম তরল স্যুপ খত দাগে গরম তরল বিজ্ঞানী হ্যালডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমৃদ্ধ। বিজ্ঞানী হ্যালডেন এই গরম তরল স্যুপটাকে বলেছিলেন। এসপিএম এই যে বায়ু দূষক, এটি একটি বায়ু দূষক পদার্থ। এসপিএম একটি বায়ু দূষক পদার্থ। তারপরে আছে অস্তিত্ব ও ভঙ্গুরতা, অস্তিত্ব ও ভঙ্গুরতা, এটি অস্তিত্ব ভঙ্গুরতা এবং অস্তিত্বের ব্যথা, এটি উঁয়ার দাগেটা হবে মানব বিকাশের বার্ধক্য দশা। ঠিক আছে, আমরা পরের পেজে আসছি। হয়েছে একটি শব্দটি যা একটি বাক্যের উত্তর দেওয়া যে কোনো ছটি। ঠিক আছে, বিশদ দৃষ্টি হবে। এখানে দেখুন FSH, ADH, FSH, এই তিনটি FSH আর STH, AH, এটি অগ্র থেকে খরিত হয়, আর পশ্চাৎ থেকে হবে ADH, তাহলে শুধু ADH হবে, একটাই আছে। কইছে উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গুরকারী হরমোনটির নাম হলো এটি জিব্বেরেলিন হরমোন, জিব্বেরেলিন। নিচের প্রথম জোড়াটি সম্পূর্ণ বুঝে দ্বিতীয় জোড়াটি সম্পূর্ণ স্থান করো। এছে পিউরিন, এটি অ্যাডিনিন, তাহলে পিরিডিন হবে থাইমিন। তারপরে কইছে বন্ধ্যতা ও হিমোফিলিয়া জন্য দায়ী জিন দুটির মধ্যে সম্পর্ক সাদৃশ্য কী ছিল? এক্স ক্রোমোজোমে বাহিত প্রচ্ছন্ন হবে এটি। তারপরে সংযুক্ত কানের লতিকা বৈশিষ্ট্য জীবের মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটি হবে, কানের লতিকা হবে প্রচ্ছন্নতা আর জীব হবে প্রকট। তারপরে সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থের ভূমিকা, এটি কি হচ্ছে অতিরিক্ত লবণ নির্গমন করে। ঠিক আছে, তারপরে নিচে চারটির মধ্যে কোনটি? এটি কফের সংগৃহীত ঘন স্লেগ নির্গমন, ব্রঙ্কাইটিস এবং ধূমপানদের অতিক্রমিত হওয়ার অধিক সম্ভাবনা মানুষের, এটি হবে ব্রঙ্কাইটিস, কারণ ব্রঙ্কাইটিস থাকার কারণে সব কিছুই হয়। তারপরে কুমিরের সংরক্ষণে সংগৃহীত প্রোফেজ এবং ক্রোমোডাইট কোনো একটি বিষয়ের ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে, গ্রো অ্যান্ড লিজিট। ঠিক আছে, তা আমরা 1.3-এ চলে আসছি। 2 নম্বরে একা তোমরা আমায় বলেছিলাম শর্করা ও বিপাকক্রিয়া সংক্রান্ত নিম্নলিখিত বৈশিষ্ট্য খুবই খুবই সোজা, কীভাবে গ্লুকোজ ভেঙে গ্লুকোনে তৈরি করে, এগুলো খুবই সোজা, রূপান্তরিত দুটা খুবই সোজা। নিম্ন দুটি বিষয় মায়োপিয়া হাইপারোপিয়া এর তুলনা করতে কারণ ও লক্ষণ খুবই সোজা, তোমাদের জীবনবিজ্ঞান প্রশ্ন এসেছে। গমনে একটি চালিকা শক্তি প্রজনন এবং কাকের জন্য ঐতিক দুটি সামুদ্রিক জীব, যে কোনো জীব, শামুক, যে কোনো জীব, ইলিশ, যে কোনো লিখলে হবে। তারপরে দেওয়া আছে দূরদর্শন কোনো উত্তেজক খেলা দেখার জন্য, মানে উত্তেজক অ্যাড্রিনালিন হরমোনের কথা বলেছে, দর্শকের কীভাবে সম্পন্ন করে অ্যাড্রিনালিন। কইছে উদ্ভিদ ও প্রাণীর ক্ষেত্রে মাইটোসিস কীভাবে ঘটনাস্থল, এটা খুবই। তারপরে শব্দচিত্রের মধ্যে ফানুযায়ী খুবই সোজা, খুবই সোজা তোমাদের এসেছে। উদ্ভিদ কোষে সাইটোসিস কীভাবে ঘটে, খুবই সোজা। ঠিক আছে, তারপরে পেজে যাচ্ছি। তারপরে পেজে বংশগতি সম্পন্ন নিচে শব্দ দুটি ব্যাখ্যা করো, এটি খুবই অ্যালিল আর লোকাস, এই দুটি ব্যাখ্যা করতে বলেছে।
ঠিক আছে, কিছু কিছু এগুলো আপনারা করে নেবেন, খুবই সোজা প্রশ্ন তোমাদের জীবন বিজ্ঞানে। রুই মাছে যেমন ভেসে পটকার ভূমিকাটা কিভাবে হবে, তারপরে মেরু ভাল্লুক ও গঙ্গা শুশুক আজকে বিপন্নতা, কারণ জল দূষণের ফলে তারা আজকে বিপন্নতা। আর হাঁপানি, অ্যাজমা, বংশগতির কারণগুলি, এগুলো খুবই সোজা। হাঁপানি, খাদ্য সংকটে চোরা শিকারীরা কীভাবে আজকে হারিয়ে যাচ্ছে। তারপরে তোমাদের খুবই সোজা পড়েছে, এখানে পড়েছে দেখো স্নায়ুকোষ ও বিজ্ঞান সম্বন্ধ চিত্র অঙ্কন কর, যার নিম্নিত অংশগুলি এগুলো দেখো স্নায়ুকোষ খুবই সোজা, ইউক্যারিওটিক কোষ অথবা আপনারা এর করতে পারেন, খুবই সোজা, খুবই সোজা, এই দুটার মধ্যে খুবই সোজা এসেছে। এবার দেখতে পাচ্ছেন এখানেই আমরা সমাপ্ত করছি। শেষে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন।